মাধ্যমে করে এই পৃথিবীর জমিনে স্থানান্তর করেন, এমনকি আমার পিতামাতার মাধ্যমে আমাকে জগতে আবির্ভাব ঘটান, তারা কখনো অনাচার করেননি। এই রওয়াহু ইবনে বাজ্জারের মধ্যে উল্লেখ করা হয়েছে, আব্বাস রাদিয়াল্লাহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া তাকাল্লুবা ফিস সাজিদিন ক্বালা মিন সুলবি নাবিয়্যিন ইলা নাবিয়্যিন হাত্তা সিরতা নাবিয়্যা। সুবহানাল্লাহ। এক নবী থেকে আরেক নবীর পৃষ্ঠদেশে অবস্থান করে অবশেষে আপনি নবী হয়েছেন, যা মাজমাউল জাওয়াইদ কিতাবে উল্লেখ করা হয়েছে এবং কিতাবুত তাফসীরের সপ্তম খণ্ডের ছিয়াশি পৃষ্ঠায় হাদিসটি উল্লেখ করা হয়েছে। হাদিসের ব্যাপারে মুফাসসিরিন মুহাদ্দিসিন কিরাম ফরমান, এই হাদিসটি রেওয়ায়াত হচ্ছে সহিহ সহিহ সহিহ। তাফসীর কবিরে সূরা বাকারার দুইশো তিপ্পান্ন নম্বর আয়াতের ব্যাখ্যায়।